Hello, কি খবর, কেমন আছো তোমরা? অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে আসলাম। বেশ কিছুদিন আগে, বলতে গেলে কয় মাস আগে, আমি একটি রেস্টুরেন্টে আমাদের আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে যাই। আর এই রেস্টুরেন্টটি যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বিএনএ সেন্টার, যেটা উত্তরাতে অবস্থিত। তো রেস্টুরেন্টটার ভিউটা এত সুন্দর, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। সানসেট বিনস রেস্টুরেন্টটি এটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট, আর আমার দেখা মতে উত্তরার সবচেয়ে সুন্দর একটি রুফটপ রেস্টুরেন্ট বলা যায়। রুফটপ রেস্টুরেন্টের মানে এই রেস্টুরেন্টটির দুইটা পার্ট, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানকার যে লাইটিং আর যে ডেকোরেশন সেটা আসলে অনেক সুন্দর। যারা রাতে মানে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে চায়, একটু ছবি তুলতে চায় সুন্দর, তাদেরকে বলবো ডেফিনেটলি তোমরা আসতে পারো, কারণ এখানকার যে ইন্টেরিয়র ডেকোরেশন সেটা অ্যামেজিং আর এত সুন্দর, জাস্ট তোমরা আসলে বুঝতে পারবা। তো যদিও এটা আমার ফার্স্ট টাইম না, এটা আমার সেকেন্ড টাইম। তো ফার্স্ট টাইমে আমার এত ভালো লেগেছিল, ওই জন্য আমি সেকেন্ড টাইমে আবার আসি এখানে। আর এখানকার যে ভাইবটা কিছুটা কক্সবাজারের মতো আমার লাগছিল, কারণ এখানে পানির একটু সাউন্ড পাওয়া যাচ্ছিল, যেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছো। আর ভিউ তো জাস্ট বললাম, আর দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দর। আর এটা হচ্ছে উপরের ফ্লোরটা। এই ফ্লোরটাতে ইনডোর আউটডোর দুটাই ব্যবস্থা আছে। টপ ফ্লোর থেকে বেসিক্যালি এই জায়গা থেকে পুরা ঢাকা শহরের ভিউটাই দেখা যায়, যেটা অসাধারণ। ঢাকা শহর বলতে সরি, উত্তরার ভিউটা দেখা যায়। তো এটা আমার কাছে খুব সুন্দর লাগছিল। আর এখন দেখতে পাচ্ছ এটা ভিতরের যে বসার ব্যবস্থা সেটা, এটাও সুন্দর, বাট আমার কাছে কেন জানি না মানে আউটডোরের যে ডেকোরেশন সেটা বেশি সুন্দর লেগেছিল। এই রেস্টুরেন্টের এত স্পেস আর এত জায়গা যে আমরা কনফিউজ কোথায় ছেড়ে কোথায় আমরা ছবি তুলবো আর তুলবো না।
এই ছেলেটা এত লম্বা কেন?
তো ওয়েট করতে করতে চলে আসছে আমাদের সানান্তা আপু। সানান্তা আপুর জন্য আমরা এতক্ষণ ওয়েট করতেছিলাম।
Thank you.
তো এখন এখন আমরা একটু আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো, গল্প করবো, এই আর কি। স্বর্ণা, হাই বলো।
Hi.
Hello আপু।
তো খাবারের মধ্যে আমরা অর্ডার দিয়েছিলাম স্প্যাগেটি, তারপরে হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, তারপরে হচ্ছে পন টেম্পোরা, আর এটা একটা সালাদ ছিল, আমার নামটা এখন মনে পড়ছে না। খাবার মোটামুটি ভালোই ছিল। বলে রাখা ভালো, এখানে বিভিন্ন রকম ছোটোখাটো অনুষ্ঠান যেমন এঙ্গেজমেন্ট বলো, ব্রাইডাল শাওয়ার, যে কোনো ছোটো পার্টি বলো, এখানে করার ব্যবস্থা কিন্তু রয়েছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই ছবি টবি তুলি, একটু আড্ডা দেই, অনেক মজা করি। তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তগুলি আমার জন্য খুবই স্পেশাল। আমরা যখন bangladesh এ ছিলাম আমরা খুব মজা করতাম, এইভাবেই মজা করতাম।
Photographer and model. Hello. So we gonna miss
I'm gonna miss Swarna and also Shananta.
yes, and Also two boys. I mean my husband and Shan- Shanan Tapu's husband.
Yeah,
But our one brother-in-law is missing here. Shubra's husband.
he is in Australia.
Yeah.
Okay, ready, ready.
So
But we all miss us, and uh, hopefully we uh, we will meet together.
yeah, meet again.
Yes,
Yeah, Australia or oh okay okay beautiful place or bangladesh or uh, Korea, Korea or Australia and
in a beautiful place. Yeah, yeah, yeah. And and we are trying, we are trying to take our I E L T S again.
move. No, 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 not again, not again.
<laughs>
তো আজকের মতো আমাদের এই প্রোগ্রামটা এখানেই শেষ। তো আমরা খুব মজা করলাম।
এই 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 মেয়েটা অনেক লক্ষ্মী, সে আমাকে আজকে সুস্থ করে ফেলছে।
এই মেয়েটা অনেক লক্ষ্মী,
আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ, আর এই ছেলেটাও অনেক লক্ষ্মী, এই ভাইয়াটাও অনেক লক্ষ্মী, এই মেয়েটা তো খুবই লক্ষ্মী, অনেক।
এই দাও, বেশি লক্ষ্মী, প্রো ম্যাক্স।
হ্যাঁ, তো আমরা এই দিনটা কবে পাবো আমরা জানি না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এভাবেই সবাই থাকতে পারি। আসতেছে না, এদিকে আসো। তো হচ্ছে আজকের মতো এই পর্যন্তই।
কি আর বলবো বলো?
Bye.
Bye bye bye.
সবাইকে, এই দুইজনকে অনেক মিস করবো আমি।
আমি সবাইকে মিস করবো দুজন, স্বর্ণা সানান্তাকে। আমরা ঢাকাতে আমরা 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 তিনজন অনেক এনজয় করছি, কিন্তু এখন আমরা তিনজন তিন দিকে। আপনারা কি আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অনেকক্ষণ পর বলার সুযোগ পেয়েছি, এটাই আমি ধন্য।
এই হচ্ছে রিফাত, স্বর্ণার হাজবেন্ড, জামাই, আমাদের ছোট ভাই, আদরের ভাই,
ফটোগ্রাফার, আমি আপনাদের ফটোগ্রাফার, পার্সোনাল ফটোগ্রাফার হিসাবে।
আমাদের ছোট, আমাদের সবার ছোট
বেচারা আমাদের ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে টায়ার্ড, তারপরেও সে মানে মানে সে ধৈর্য সহকারে
তারপরও সে বকাই শুনে যায়। হ্যাঁ,
না, বাট I am লাকি, আমার এরকম দুইটা কিউট বড় বোন আছে and my wife is also so sweet.
আমাদের। Thank you, thank you.
Love to all of them. Thank you.
Feeling glass.
কেউ কিছু বলবে তো?
আমি ভিডিওতে খুবই আনকমফোর্টেবল।
ভাই অনেক শাই। আরে বলেন, কি সমস্যা?
এই আপনার ফুয়ের ভিডিও উঠে গেছে।
Wish you wish you good luck.
ভাইয়া হচ্ছে আমাদের বড় ভাইয়া, সানান্তা আপুর আপুনির একমাত্র জামাই।
হ্যাঁ, এটা আমার একমাত্র জামাই, একমাত্র জামাই।
সো ভাইয়া আজকে আমাদের ট্রিট দিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সানান্তা আপুনির কি বিয়ের বিয়ের ট্রিট।
বিয়ে, হ্যাঁ
তো ভাইয়া কিছু বলেন, ভাইয়া একদম চুপ হয়ে আছে, লজ্জা পাচ্ছে ভাইয়া, ক্যামেরা শাই।
তোমরা সবাই ভালো থাকো, একসাথে থাকো, ঠিক আছে? এটাই দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা যেন সবাই আবার একসাথে এরকম মিট করতে পারি।
আমরা হ্যাঁ আবার শুভ্রার হাজ
Out of the country.
ইয়া, এবার আমরা আমেরিকাতে যাবো, কজ সানান্তা আপু আমেরিকাতে চলে যাচ্ছে।
হ্যাঁ আমাদের বাসায় ওদের ইনভাইট। তারপর সৌরভ ভাই আসুক, আমরা তিনজন তখন কাপড় একসাথে অনেক ছবি তুলব।
অবশ্যই অবশ্যই। সো
আল্লাহ হাফেজ।
হুম।